আসসালামু আলাইকুম, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
সময় নাই বাবা।
আচ্ছা, জাস্ট এক মিনিট, একটু সাইডে আসলে একটু ভালো হয়, যেহেতু রাস্তা।
আচ্ছা বলো।
সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কি আপনার নামটা জানতে পারি?
অবশ্যই।
হ্যাঁ, বলুন তো।
মোহাম্মদ সোলাইমান মন্ডল।
চমৎকার, কি বলবো, মানে অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা বোঝা যাচ্ছে। তো আপনি কি ভোটার হয়েছেন?
জি।
ধন্যবাদ আপনাকে, আপনি ভোটার হয়েছেন। তো যেহেতু আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আমাদেরকে জানাবেন, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এখন বাবার এখন দুই দলে মনে করেন ইয়া আছে, এখন যতক্ষণ পর্যন্ত মনে করেন যে ইয়া না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো সিদ্ধান্ত দেওয়া যাবে না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি খুব চমৎকার করে সুন্দর একটি কথা আমাদেরকে বলেছেন। এজন্য আমি আপনার নাম শোনার পরে আপনাকে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, ধন্যবাদ।